আজকে দিমু খানদানি এডা লারা, এ এডা এ এডা এ এডা এ এডা এ এডা এ এডা। তারপর টুনটুনির উপরে বহাইয়া নাটক চামচ দিয়া গুইতে দিমু, ব্যাস তৈরি হয়ে গেল গিটার বাজানোর রেসিপি। তাইলে চলো স্টার্ট করি।
ওই দিন রাইতে আঙ্কেল আন্টি এনজয়মেন্টের সময় যদি কম দামি প্রোডাক্টটা ব্যবহার না করতো তাহলে আজকে এত বড় বড় কি কয় এটারে নদীর সামনে তোমাকে আর দেখা লাগতো না, আর এত বড় স্পন্সর সাপ তোমার ভিডিও করে দিত না। এই যে জামগো দেশের হুজুর গো ক্রাশ নামতাছে, ম্যাডাম ম্যাডাম নুরা ম্যাডাম, এটা শুনেন শুনেন হুজুরি নুরা ম্যাডাম, আমরা আমগো দেশে আমরা যতটা না আপনারে চিনি তার থেকে বেশি আমগো দেশের হুজুররা চিনি আপনারে। কিছু কিছু হুজুর আপনারে নিয়ে গবেষণা করে, আপনার মেজারমেন্ট, আপনার টার্গেট, আপনি কি করবার চান সব এ টু জেড নিউজ তাদের কাছে পাওয়া যায়। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। শুনেন শুনেন ম্যাডাম দিয়ে জায়গা সাবস্ক্রাইব যদি না করছেন তাহলে আমগো দেশের ফক্স হুজুর দিয়ে বেরামো আপনারে, মাথায় রেখেন বিষয়টা। আবার দিয়ে ডাকে আমারে। না দেশ জানি কি ভাই হয়ে গেছে, বিয়ার আগেই পাবলিক দেখা শেষ দেয়, জামাই আর কি দেখবো দেশে। একটু ঢাইকা ডুইকা রাখো, জামাইয়ের জন্য রাখো, দেখায়ও নিরিবিলি। জামাইয়ের থেকে পাবলিক রাই ফিল নাই বেশি। মামুনি রে দেখি ও না ঠিকঠাক ভাবেই নিছে, গুষ্টি মারছে, বাইন্দা ফালাইতাছে। আবার এই মামুনির জন্য খারাপ লাগতাছে এটাই ভাইবা, যখন ভিউজ বাইরা যাবে তখন আর এরকম সুন্দর ড্রেস, লং ড্রেস থাকবে না, তখন ড্রেস খালি দিনকে দিন খালি ছোট হবে, শর্টস হবে, ছোট হবে, আর এটাই বাস্তব। আর এই যে মামুনি সুগার ড্যাডিরে দেওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাকি। ছুটির দিনে বাপের গাড়ি নিয়ে বেড়ায় পোলায়, এই গাড়ির থেকে ফাল দিয়ে মামুনি নাইমা হাইটটা হাইটটা পেট দেখায়, সাবাস। ওই আবার কি করবার চায়, কি দেখাবার চায়, ও নাচতাছে, ভালোই তো পড়ালেখা বাদ দিয়ে নাচার গোষ্ঠী মারছে, দেশের অবস্থা দিয়ে ভালা না। জামাই তো দূরের কথা, বয়ফ্রেন্ড যে কয়টা হাসপাতালে কেডাই জানে। মামুনির কোমরের যে জোর দেখলাম, হাসপাতালে হাসপাতালে খবর লাগা তাড়াতাড়ি। আত্মীয় স্বজন গুলা টেনশনে আছে, কোটা আন্দোলনে মরছে না কোমর দিয়ে বাইরে মারছে। এই যে কি করে, এই যে কিবা কিবা করে, আবার এই যে এমনি তাকায়, ঘুরে ফিরে পিছের দিকে যায়, আবার সামনের দিকে আসে, আবার ডাইন দিকে মন নেয়, হ্যাঁ আবার এই যে ঘুরে, বুঝলাম না এডি কইরা লাভটা কি, কি হয় এগুলা কইরা, একটু বুঝায় কইবা কেউ।
আর হ্যাঁ, আমার সাথে তো ভাই ঝাঁক মনে করে টুনটুনিটা একটু টিপে দিও কেমন, লাল সাবস্ক্রাইব বাটনটা একটু টিপে দিও। হ্যাঁ, টাটা।